হলো আমার দর্শকদের প্রশ্ন, এক দর্শক প্রশ্ন করছে যে আমাদের ইসলাম তো একটা, হ্যাঁ ঠিক আছে, ইসলাম একটা, কোরআন একটা, নবী একজন, কিন্তু এই যে তরিকতের ভেতরে এতগুলি তরিকা, এটার কারণটা কি?
একটা, হ্যাঁ, আমরা তো বলি একটা।
মানে এটা
কারণ হইল, ব্যাপারটা হইলো মাওলা আলীর থেকে তরিকাগুলা, ঠিক আছে, আর হযরত আবু বকর থেকে যে তরিকা আছে ওই তরিকা আমরা গণায় রাখি না, একটা সোজা কথা।
হুম
কেউ রাখলে রাখুক, তা আমার কোনো সমস্যা নাই।
হুম
এই তরিকা বিভক্ত হইয়া বিভিন্ন মানে অলিদের মাধ্যমে চলে গেছে।
হুম
যখন অলিদের মাধ্যমে চলে গেছে তখন এই অলিদের নামের উপর অনেক কিছু তরিকার নাম প্রচার করছে, কিন্তু কার্যক্রমটা এক, আলাদা কিছু না।
হুম হুম কার্যক্রম এক।
সবারই এক লক্ষ্য, এক উদ্দেশ্য, তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব বিভেদ নাই। ছোটখাটো কিছু থাকলে থাকতে পারে, কিন্তু ওইখানে তাদের তরিকার কোনো সমস্যা নাই, ঠিক আছে।
হুম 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 হুম
বিভিন্ন তরিকা যেমন ওয়াসিয়া, খাজা ওয়াস করণীর থেকে যে তিনি যে তরিকাটা মাওলা আলীর থেকে লাভ করছেন, এটা ওনার নামে প্রচার আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
তারপরে খাজা বড়পীর আব্দুল কাদের জিলানী, তিনি থেকে যে তরিকাটা প্রচার হয়েছে, যে সাইটটা ইসলামের যে সাইটটা, যে ধারাটা প্রচার হয়েছে, এটাকে তিনি কাদরিয়ায় অভিভূত করছেন।
হ্যাঁ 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 হুম
খাজা বাবার এখান থেকে ইশাক স্বামী চিস্তি থেকে চিস্তিয়া তরিকা প্রচার করছেন।
হুম
তারপরে এটা ফুটায় তুলছেন খাজা গরিবে নওয়াজ।
হুম
তারপরে বাহাউদ্দিন নকশবন্দি, তার থেকে নকশবন্দির তরিকা।
হুম
শায়েখ আহমদ শাহ হিন্দি, তার থেকে মোজাদ্দিদের তরিকা। এই দুইটা তরিকা হযরত আবু বকর থেকে আইছে, আর বাকি 350টা তরিকা মাওলা আলীর থেকে আইছে।
হুম
এই তরিকাটা বিভক্ত হইল, তরিকার মূলে কার্যক্রমগুলো ঠিক আছে, এখানে কোনো দ্বন্দ্ব বিভেদ নাই, কোনো পীর কোনো পীরের বিরুদ্ধে মারামারি করে নাই।
হ্যাঁ, মূলে
যদি কয় সরমুনা দেওয়ান ভাই লোকে মারামারি করছে, এ কারণটা কি? ওরা পীর না,
হুম
ওরা পীর না। পীর হলে মারামারি করবে কেন, ঝগড়া করবে কেন?
এটা
একজনের একটা কথা ভুল হয়ে গেলে ডাক দাও, ভাই তোমার এই কথাটা এরকম হয়েছে, আমি বুঝাই দিই, এখন তুমি বুঝা নাও, তো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
কোনো পীরে ফিরে ফিরে কোনো মারামারি নাই, দাঁড়া করার পিসাব না, পিসাস হইতে পারে,
এই যে
মতবাদের দু একটা দিকে তো থাকতে পারে, এটা কথার বিষয়, একটা আলোচনার বিষয়।
কথার বিষয়। হুম
এটা এমন কোনো ডিভাইডেড বা বিভক্ত তরিকার মধ্যে নাই যে এক তরিকার বিপরীত আরেক তরিকার বিপরীত, তা না।
হুম হুম
সবার উদ্দেশ্য একটা, কারণ সবার সাধারণ আমার রাসূল থেকে যারা মাওলা আলীর মাধ্যমে, ঠিক আছে, তো মাওলা আলীর মাধ্যমে যখন সব তরিকা এক, তো মূল তো এক, শিক্ষাও এক।
হুম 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 এক।
হয়তো পূর্ববর্তীতে শাখা প্রশাখা একটু ব্যতিক্রমে দেখে দিকে হয়েছে, তাও মূল সত্যের জন্য কোনো বাধা নাই।
হুম, অনেক সুন্দর বুঝতে পারলেন যারা এই বিষয়টা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ছিলেন তারা বুঝতে পারলেন। যেমন ধরেন আমি এই 2500 থেকে ঢাকা যাব, কেউ যায় ভুলতা গাউসিয়া হইয়া, আবার কেউ যায় হলো যাত্রাবাড়ি হইয়া কাশপুর হয়ে, কিন্তু উদ্দেশ্য তো একটাই, যাত্রাবাড়ি ঢাকা যাওয়া।
হ্যাঁ, অন্য রাস্তা আছে।
যাই হোক, তো এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এই বিষয়টা আমি জানলাম।